সেতুর অভাবে পুরো এলাকা যেন এক বিচ্ছিন্ন দ্বীপ। ভেঙে পড়েছে একমাত্র কাঠের সেতুটিও। সিরাজগঞ্জের চৌহালী উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের রেহাইপুখুরিয়া উত্তরপাড়ায় অবস্থিত এই সেতুটি আশপাশের তিনটি ইউনিয়নের প্রায় বিশ হাজার মানুষের চলাচলের একমাত্র অবলম্বন। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন বাঘুটিয়া, খাসপুখুরিয়া ও ওমারপুর ইউনিয়নের পনেরোটি গ্রামের বাসিন্দারা। যাতায়াতের নিরাপদ ব্যবস্থা না থাকায় আবাদি জমির আইল ও বিকল্প ঝুঁকিপূর্ণ পথ দিয়ে যাতায়াত করতে হচ্ছে বলে অভিযোগ তাদের। বিশেষ করে মুমূর্ষু রোগী হাসপাতালে নেওয়া, কৃষিপণ্য পরিবহন ও শিক্ষার্থীদের যাতায়াতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে।
ঝুঁকি মাথায় নিয়েই সকলে যাতায়াত করে। এই বিষয়টি কর্তৃপক্ষের মাধ্যমে সুষ্ঠু সমাধান করা আশু প্রয়োজন।
আমরা ব্যবসা বাণিজ্য করি, বর্ষাকালে ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে আমাদের মাল সামানা নেওয়ার সমস্যা এবং আমাদের যাতায়াতও অনেক সমস্যা।
আসন্ন বর্ষায় দুর্ভোগের মাত্রা ভয়াবহ আকার ধারণ করে জানিয়ে স্থায়ী কংক্রিটের সেতু নির্মাণের দাবি জানান এলাকাবাসী।
পোল ভাইঙ্গা যাওয়ার সম্ভাবনা, আমরা যাইতে পারি না। ব্রিজটা হইলে আমাদের অনেক ভালো হয় আর কি।
দেখা যায় নিচ দিয়ে যাওয়া আসা বহুত ঝামেলা। পাকা একটা ব্রিজ হলে সবার লেগে ভালো।
এখানে ছাত্রছাত্রী সহ অন্যান্য যানবাহন যেমন অটো, রিক্সা, ভ্যান চলাচল করে, সেক্ষেত্রে পাকা ব্রিজ হলে সবচেয়ে উপকৃত হবে এলাকার লোক।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানায়, গুরুত্বপূর্ণ উপজেলা ও ইউনিয়ন সড়ক প্রকল্পের আওতায় প্রস্তাব পাঠানো হয়েছে, অনুমোদন মিললে কাজ শুরু হবে। এদিকে স্থায়ী কংক্রিট সেতু প্রয়োজনীয়তা উল্লেখ করে বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জানান, আসন্ন বর্ষার আগেই একটি কাঠের সেতু নির্মাণ করা হবে।
এবারও ওই সেতুটা ভাঙিয়ে গেছে। ভাঙিয়ে যাওয়ার ফলে আমরা এবারও ইউনিয়ন পরিষদ বরাদ্দ দিয়েছি। ওইখানে একটা পাকা সেতুর দরকার। পাকা সেতু হলে জনগণ চলাচলের সুবিধা হয়।
কাঠের সেতুটি নির্মাণ হয়েছিল প্রায় তিন বছর আগে। ইমরান হোসেন আপন, Sirajganj Times, চৌহালী।